আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ব্রকলি গাছের চারাগুলো কিভাবে লাগাতে হয়। ব্রকলি গাছ এটা আমি আপনাদের যে চারাগুলো এখন দেখাচ্ছি এটা নার্সারি থেকে মাত্র আনা হয়েছে ব্রকলি। প্রথমে জমি ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। ব্রকলি সাধারণত হালকা দোআঁশ মাটিতে ভালো জন্মায়। মাটির pH স্তর 6 ডিগ্রি থেকে 7 ডিগ্রি হওয়া অত্যন্ত জরুরি। মাটির সঠিক নিষ্কাশনের ব্যবস্থা থাকা দরকার যাতে অতিরিক্ত পানি জমে না থাকে এবং পরিমিত নিয়ম অনুযায়ী সার ব্যবহার করতে হবে। গাছের বৃদ্ধির জন্য নিয়মিত সার প্রয়োগ করা জরুরি। প্রতি 15 থেকে 20 দিন পর নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ সার প্রয়োগ করতে হবে। জৈব সারও ব্যবহার করা যেতে পারে। গাছের মাটিতে আর্দ্রতা ধরে রাখতে নিয়মিত পানি দিতে হবে। বেশি পরিমাণ পানি না দিয়ে মাটি হালকা আর্দ্র রাখুন। মাটির উপরিভাগ শুকিয়ে গেলে পানি দিতে হবে। মাটিগুলো কোদাল দিয়ে কুপিয়ে আলগা করে দিতে হবে এবং দুই সাইড বাঁধের মতন তৈরি করে দিতে হবে যাতে পানি জমাট না বাঁধে। জমি প্রস্তুত হওয়ার পর গাছগুলো লাগাবো। পাশাপাশি আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, মাটির আগাছা পরিষ্কার তো করতেই হবে। পোকামাকড় আক্রমণ করলে দ্রুত ব্যবস্থা নিতে হবে, তা না হলে ব্রকলির পাতাগুলো পোকামাকড়ে নষ্ট করে দেবে। জমি প্রস্তুত করা শেষ। জমি প্রস্তুত করার পর চারাগুলো লাগাচ্ছি।
পায় না পেতে।
তো এখন চারার গোড়ায় কিছু জৈব সার দিতে হবে, এটা তৈরি করা আমাদেরই জৈব সার। সুন্দর করে গাছের গোড়ায় দিতে হবে। গাছ সাধারণত 1 থেকে 1.5 ইঞ্চি মাটির ভিতরে দিয়ে চতুর সাইড দিয়ে জৈব সারগুলো দিলে গাছের সঠিক শক্তি পাবে এবং গাছটি পর্যাপ্ত পরিমাণ পুষ্টি পাবে, ফলে দ্রুত গাছটি বেড়ে উঠবে। গাছ লাগানোর পর গাছের চতুর্থ সাইড দিয়ে পানি দিতে হবে। এমনভাবে পানি দিতে হবে যেন পানি বেঁধে না থাকে। পানি দেওয়া শেষ, গাছ লাগানো শেষ। পরবর্তীতে গাছের পরিচর্যা নিয়ে আরেকটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব।